আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চলে আসলাম। তো ঈদুল আজহা ত্যাগের এক মহিমান্বিত প্রতিচ্ছবি। এই পবিত্র দিনে বিশ্বজুড়ে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে, নিজেদের ভিতরে গর্ব, অহংকার আর স্বার্থপরকে জবাই করে। ঈদুল আজহা শুধু একটি উৎসব নয়, এটি একটি শিক্ষা যা আমাদের দায়িত্ববোধ, সহানুভূতি এবং সমাজের কল্যাণ কাজ করার অনুপ্রেরণা দেয়। এই মহান উৎসবের সঙ্গে জড়িয়ে আছে আরেকটি গুরুত্বপূর্ণ দিক, পরিচ্ছন্নতা। কুরবানি আনন্দ যেমন আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, তেমনি ঈদের মাঠ ও চারপাশে পরিষ্কার রাখা আমাদের ইমানের অংশ। যে মাঠে আমরা ঈদের নামাজ আদায় করি, যেখানে আমরা আল্লাহর সামনে সেজদায় মাথা রাখি, সেই স্থানকে অপবিত্র রাখা ঠিক আমাদের মানায় না। যেখানে আমাদের গ্রামের প্রত্যেক মুসলমান ভাই একসঙ্গে দাঁড়িয়ে ঈদের তাকবীর পাঠ করে, সেই পবিত্র স্থানটি যদি নামাজ শেষে ময়লার স্তূপে পরিণত হয়, তবে তা ঈদের প্রকৃত অর্থকে কলুষিত করে। ঈদ মানে শুধু নতুন জামা নয়, ঈদ মানে নতুন দায়িত্ববোধ। ঈদ মানে কুরবানির পর পশুর রক্ত মুছে ফেলা, ঈদ মানে প্লাস্টিকের বোতল বোতলটা নিজ হাতে তুলে নেওয়া, ঈদ মানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য এবং শৃঙ্খলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। ঈদুল আজহা আমাদের জীবনে শুধু কুরবানি করতে শেখায় না, শেখায় কিভাবে সমাজকে ভালোবাসতে হয়, শেখায় ঈদের আনন্দ কেবল নিজের ঘরে নয়, চারপাশে ছড়িয়ে দিতে হয়। আর পরিচ্ছন্নতা একটি ঈদগাহ মাঠ, পরিচ্ছন্নতা শহর বা গ্রাম, সেই আনন্দ ছড়িয়ে দেওয়াই একটি প্রাথমিক শর্ত। তাই আসুন, ঈদের নামাজ শেষে আমরা ফিরে না যাই শুধু আনন্দ নিয়ে, আমরা রেখে যাই না ময়লা, প্লাস্টিক কিংবা অবহেলার ছাপ, আমরা যেন রেখে যাই একটি বার্তা। এই মাঠে আমরা সেজদা দিয়েছি, এখানে যেন আল্লাহর সন্তুষ্টি থাকে। আমাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো পরিচ্ছন্ন ঈদগাহ মানে সম্মানিত ঈদুল আজহা, আর সম্মানিত ঈদ মানেই পরিপূর্ণ ইবাদত। এই কথাটা মাথায় থাকলেই কিন্তু সমাজের প্রত্যেকটা কাজ আমরা সঠিকভাবে সুন্দরভাবে করতে পারবো এবং ঈদগাহ মাঠ গুরুত্ব সহকারে পরিষ্কার করতে পারবো। ঈদুল আজহা আমাদের শেখায় আল্লাহর পথে ত্যাগ কখনো বৃথা যায় না। আজকে যা কুরবানি, কাল সেটাই হয়ে ওঠে রহমতের চাবিকাঠি। কুরবানির ছুরি পশুর গায়ে চালালেই হয় না, চালাতে হয় নিজের ভিতরে হিংসা, লোভ আর গর্বের ওপরেও, তাহলেই কুরবানি হবে পূর্ণাঙ্গ। ঈদুল আজহা শুধু কুরবানি নয়, ঈদুল আজহা হলো নিজের ভিতরে পশুত্বকে কুরবানি দেওয়ার দিন। অহংকার, হিংসা, গর্ব সব ফেলে দিয়ে বিনয় আর ভালোবাসা নিজেকে ঠেলে দেওয়ার নামই ঈদ। ত্যাগই ঈদের আসল সৌন্দর্য। নতুন পোশাক, নতুন খাবার এসব সাময়িক, কিন্তু যদি হৃদয়ে ভালোবাসা না থাকে, ত্যাগ না থাকে, তবে ঈদ পরিপূর্ণ হয় না। ঈদের প্রকৃত আনন্দ তখনই আসে যখন নিজেকে আনন্দ অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। কুরবানি গোস্ত যেমন ভাগ করা হয়, তেমনি ভাগ করা উচিত হাসি, সহানুভূতি আর ভালোবাসা। ঈদুল আজহা আমাদের শেখায় আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করাই হলো ইমানের সর্বোচ্চ পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হয় প্রকৃত ঈদ। কুরবানি শুধু একটি কাজ নয়, এটি একটি ইবাদত, আর প্রতিটি ইবাদতে সৌন্দর্য পূর্ণতা পায় যখন তা হয় আন্তরিকতার সঙ্গে, নিয়ম মেনে, পরিচ্ছন্নভাবে। ঈদের মাঠ হোক সাফ সুতরো, সেই যেন সেই জায়গাটাও সাক্ষী হয় আমাদের ত্যাগের, আমাদের ভক্তির, আমাদের ভালোবাসার। পরিচ্ছন্ন ঈদ মানেই পরিপূর্ণ ঈদ। ঈদুল আজহা মানুষকে শেখায় সাম্য, সংযম ও সহানুভূতি। এটি শুধু উৎসব নয়, এটি একটি বার্তা। আমরা সবাই এক, আমরা সবাই আল্লাহর বান্দা। জীবনের সব আনন্দই নিঃস্বার্থ ত্যাগে। ঈদুল আজহা সেই নিঃস্বার্থ এক পবিত্র আহ্বান, যেখানে আত্মা হয় নির্মল আর হৃদয় হয় প্রশান্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ত্যাগ শুধু ইতিহাস নয়, সেটি এক জীবন্ত আদর্শ। ঈদুল আজহা সেই আদর্শকে বুকে ধারণ করার দিন। কুরবানি মানে শুধু গোশত বিলানো নয়, মানুষকে ভালোবাসা, প্রতিবেশীকে খোঁজ নেওয়া, সমাজের প্রতি দায়িত্ব পালন করাও একটি কুরবানি। ঈদের মাঠকে পবিত্র রাখার দায়িত্ব যেমন সবার, তেমনি ঈদের প্রকৃত শিক্ষা ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের সবার। একটি পরিচ্ছন্ন মাঠ, একটি পরিচ্ছন্ন মন আর একটি ত্যাগী আত্মা, এই তিনটি একসঙ্গে মিললেই সৃষ্টি হয় ঈদুল আজহার সৌন্দর্য। তো আমি একজন মুসলিম হিসেবে এই কথাগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া ছিল আমার দায়িত্ব, তাই ছড়িয়ে দিলাম। বাকিটা আপনার ইচ্ছা, আপনি দায়িত্ব পালন করবেন কিনা সেটা ব্যক্তিগতই আপনার ব্যাপার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবার জন্য আমার মন থেকে ভালোবাসা এবং ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।